আগেকার জমানায় এক একজন নবী প্রেরণ করতেন আল্লাহ, মেসেঞ্জার এবং প্রফেট পাঠাতেন। ভাষা ভিত্তিক এই ল্যাঙ্গুয়েজটা যে পর্যন্ত ছড়ানো এই এলাকার মানুষদেরকে তুমি আমি আল্লাহর পক্ষ থেকে মহাসত্য বিষয়গুলো বুঝাই দিবা এবং তাদের এই কাজগুলির উপরে অভ্যাস করাবা। তোমার এই মর্যাদা জগতে পরকালে আমি দিলাম, এই আশা করে তোমাকে আমি এই পদমর্যাদা দিয়েছি। হে নূহ, হে ইব্রাহিম, এই এই কাজগুলি করো। কিন্তু আল্লাহ দেখলেন কি, এই যুগে এত বেশি সংখ্যক মানব বংশ জন্ম নিচ্ছে, আর এত আটশো কোটির কাছাকাছি, আটশত কোটির কাছাকাছি মানুষ পৃথিবী গ্রহের উপরে আমরা এখন বসবাস করছি। বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন রঙের, বিভিন্ন দেশের, বিভিন্ন চিন্তা চেতনা, মন মেজাজের এই সব লোকদের মধ্যে রসুল পাঠানো, নবী পাঠানো ভাষার ভিত্তিতে যদি অব্যাহত রাখা হয়, তাহলে এই বাংলাদেশে দিতে হবে কমের পক্ষে পঞ্চাশ হাজার নবী রাসূল, আমেরিকায় দিতে হবে আরো বড় দেশ, অতএব আরো বেশি দিতে হবে, ইন্দোনেশিয়ায় কত, রাশিয়ায় কত, সৌদি আরবে কত দিতে হবে। আল্লাহ পলিসি পাল্টালেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহী নাজিল করব, ওহির বিষয়গুলি বাই প্র্যাকটিস জনগণকে বুঝাইয়ে দেওয়ার জন্য নবী রাসূল পাঠাবো ঠিকই, কিন্তু আল্লাহ তাআলা ডিসিশন নিলেন যে আমাদের নবীকে, আমাদের নবী আমাদের কপালে, আমাদের ভাগ্যে, আমাদের কপালে যিনি জুটে গেলেন, আমরা দরখাস্ত করি নাই, দাবি করি নাই, কিন্তু ভাগ্যে এসে গেছে। এত বড় মাছের কল্লা কেউ নিতে রাজি হয় না, না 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 মা মাথা খাবো না, এরম করতে করতে ঠেলতে ঠেলতে শেষ পর্যন্ত যুবক ছেলেটা, not so important person in this meeting, এই অনুষ্ঠানে অত গুরুত্বপূর্ণ লোক না, কিন্তু মাথার কল্লাটা কল্লাটা মাথাটা থালের মধ্যে এসে গেছে। আমাদের ভাগ্যে যিনি জুটে গেছেন ইনি হচ্ছেন নবী রাসূলগণের দলপতি, নবী রাসূলগণের ইমাম, নবী রাসূলগণের দলপতি সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া। আর ইনি হচ্ছেন খাতামুন নাবিয়্যিন, নবী রাসূলগণের সর্বশেষ ব্যক্তি, তারপরে আর কোনো নবী নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে বানিয়েছেন কি কি বানিয়েছেন এটা বাংলায় বলা যায় না। এই যে গোলাম মোস্তফা কবি, উনি বিশ্ব নবী রচনা করেছেন, তাই অনেক মাওলানা বিশ্ব নবী বিশ্ব নবী বলি, কিন্তু আল্লাহর এই কোরআনের এই আয়াতটার রিয়াল এবং অ্যাকুরেট ট্রান্সলেশন এক্সপ্রেস হয় না। ওয়ামা বলুন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ বলুন।